নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি লবঙ্গ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেল ভয়েস অফ লবঙ্গতে। আর আপনারা শুনছেন তুষার দেবনাথের কলমে গল্প একাকীত্ব। এর আগে প্রথম পর্বে আমরা দেখেছিলাম গ্রামের ছেলে শ্যামল, সবাই যাকে শ্যামু বলে ডাকে, সেই শ্যামল তার উচ্চ বিদ্যালয়ের পড়াশোনা গ্রাম থেকে শেষ করে এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করে তার ইচ্ছে পূরণ করতে একটা বড় শহরে আসে এবং নামি দামি কলেজে ভর্তি হয়। কিন্তু দুর্ভাগ্যবশত হঠাৎই তার চারপাশের পরিবেশ বদল হতে শুরু করে, বদলাতে থাকে তার আশেপাশের মানুষজন। তার আগের দিনগুলো কেমন হতে চলেছে, মানে সামনের দিনগুলো কেমন হতে চলেছে, তো সেটাই জানতেই আজকের অডিও স্টোরি পুরোটা শোনার অনুরোধ রইল। আর এই গল্পের ফলাফলকে কেন্দ্র করে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন আর বেশি কথা বাড়াবো না, শুরু হচ্ছে গল্প একাকীত্ব দ্বিতীয় পর্ব। নিপেন সকাল থেকে কাজ করে রাতে তার চায়ের দোকান বন্ধ করতে যাবে, এমন সময় দেখতে পায় ময়লা পাজামা পরিহিত একজন অল্প বয়সী ছেলে রক্তাক্ত অবস্থায় হাঁটছে। মাথা ফেটে রক্তের বিভিন্ন শাখা প্রশাখা ছিটকে যাচ্ছে। দেখে মনে হয় যেন বহুদিন পরে আটকে থাকা নদী তার উচ্চ গতি ফিরে পেয়ে যেন প্রবল উচ্ছ্বাসে বেরিয়ে যাবে। নিপেন আর দেরি করল না, তাড়াতাড়ি দৌড়ে ছেলেটির কাছে গেল। ছেলেটির মাথার চুল বড় হয়ে কাঁধ অব্দি রয়েছে। চোখের দৃষ্টিতে তাকিয়ে বোঝা যায় না তার ভিতরে প্রশান্তি না আশ্বাসের আনাগোনা। চোখগুলো ভাসা ভাসা অবস্থায় যেন জীবন্ত হয়ে উঠেছে। কপালের বাম দিক থেকে রক্ত বের হয়ে তার পোশাকের একদিক ভিজিয়ে দিয়েছে। তবুও সেই ছেলেটির যেন কোনো চেতনা নেই। আর এক মুহূর্তের জন্য অপেক্ষা না করে নিজের কাছে থাকা কাপড়ের একটা অংশ ছিঁড়ে বেঁধে দেয় ছেলেটির কপালে। কিন্তু রক্তের ধারা যেন আর কোনো বাধা মানতে চায় না। বাধ্য হয়ে নিজের পরনের জামাটা মোটা করে তার কপালে বেঁধে দেয় এবং দ্রুত হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যেতেই জরুরি বিভাগে ভর্তি করা হয় শ্যামলকে। শ্যামলকে ভর্তি করার পর রাতে বাড়িতে ফিরে আসে নিপেন।
পরের দিন সকালে নিপেন হসপিটালে পৌঁছায়। ছেলেটির খোঁজ নিতে গেলে জানতে পারে অতিরিক্ত রক্তক্ষরণের জন্য মৃত্যু হয়েছে। এছাড়াও মাথায় গভীর চোট পাওয়া গেছে। কলেজের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ছেলেটির পরিবারে খবর দেওয়া হয়েছে। শ্যামলের কলেজ ভর্তি হওয়ার পর থেকেই কেমন নিঃসঙ্গ লাগত। কলেজের কারোর সাথে তেমনভাবে কথা বলতে পারত না। বাড়িতে জানানোর উপায় নেই, তাই সে খুবই ভেঙে পড়ে। বেশিরভাগ সময় সে নদীর পাড়ে আর নিজের ঘরেই কাটাতো। তবে তার একাকীত্ব যেন দিন দিন বৃদ্ধি পায়। সে আরো বেশি সময় কাটাতে থাকে নদীর পাড়ে। এরকম চলতে চলতে কলেজের অন্যান্য আবাসিকরা একদিন প্রচার করে তাদের কিছু জিনিস পাওয়া যাচ্ছে না এবং এটি শ্যামলই নিয়েছে, কারণ সে ছাড়া এখানে আর কারোর সেগুলোর প্রয়োজন হতে পারে না। একজন তো এও বলল সে নিজেই দেখেছে শ্যামলকে চুরি করতে। শ্যামল তাদের কিছু বলতে যাবে তার আগেই বাকিরা শ্যামলের ঘর পরীক্ষা করে তাদের হারানো জিনিস পেয়ে যায় এবং শ্যামলকে তারা মারধর করে খুব। শ্যামলের কথা শোনার মতো কেউ ছিল না। তাদের মারগুলো খেতে খেতে শ্যামল তার মাকে ডেকেছে খুব। সে খুঁজে পেতে চেয়েছিল তার মায়ের সেই কোমল কোলখানা, যেখানে শত আঘাতের সমাপ্তি ঘটে, কিন্তু সেদিন সে তা পায়নি। এরপর অনেক দিন শ্যামল অসুস্থ অবস্থায় জ্বরে ভোগে। কিছুটা সুস্থ হওয়ার পর যখন কলেজে যায়, সবাই তাকে নিয়ে ঠাট্টা তামাশা করে, ভিক্ষা দিতে চায়। বেশ কিছুদিন এভাবেই কাটার পরে হঠাৎ একদিন শ্যামলের খুব বমি হয়। হসপিটালে ডাক্তার দেখালে ধরা পড়ে ক্যান্সার।
অনিয়মিতভাবে কখনো খাবার খেয়ে আবার না খেয়ে তার শরীর আরও খারাপ হয়ে যায়। এভাবেই চলতে চলতে নিঃসঙ্গতা, অপবাদ, অসুস্থতার আঁচড়ে বিধ্বস্ত শ্যামল কিছুটা সময় নদীর পাড়ে কাটানোর জন্য রওনা দেয়। রাস্তায় হঠাৎ কিছু ছেলে খুব জোরে বাইকে করে যাচ্ছিল। হঠাৎই বাইকটা শ্যামলকে ধাক্কা মারে। শ্যামল নিজেকে সামলে নেওয়ার আগেই পড়ে যায় এবং শ্যামল জ্ঞান হারায়। প্রকৃতির মাঝেই যেন বেজে ওঠে সেই সুর, হারিয়ে মাতৃকোলের সুখ, বঞ্চিতদের শোষণ, অপবাদ, কাড়িয়ে লইল প্রকৃতি তারে। মায়ের কাছে পৌঁছালো না তার আর্তনাদ, পৌঁছালো প্রকৃতি সেইখানে লইয়া তার মৃত্যু সংবাদ।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো বলো কবে শীতল হব।
বলো মা, বলো।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো বলো কবে শীতল হব।
কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর।
শেষ হলো তুষার দেবনাথের কলমে গল্প একাকীত্ব। প্রথম ও দ্বিতীয় পর্ব মিলে মোট দুটো পর্বে আমরা শেষ করলাম এই গল্পটা। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমি যদি আমার দিক থেকে বলি, গল্পটা পড়ার পর আমি যা বুঝলাম, আমাদের সমাজের এখন যা অবস্থা চারিদিকে, তাতে এই ঘটনা কিন্তু অসম্ভব কিছু নয়। এই ঘটনা ঘটতেই পারে, যখন তখন যেখানে সেখানে ঘটতে পারে, যে কোনো কারোর সঙ্গে ঘটতে পারে। আসলে আমরা বসবাস করি এমন একটা সমাজে যেখানে মানুষ মনুষ্যত্বের সম্মান করতে জানে না, স্ট্যাটাস দেখে, কে কত বেশি টাকা নিয়ে আসছে, কে কোথা থেকে আসছে, কে গ্রাম থেকে এলো, কে শহর থেকে এলো। আর সত্যি বলতে যদি একটু প্রান্তিক শ্রেণীর কোনো মানুষ আসে এবং তার মেধা খুব ভালো হয়, তাকে টেনে সেই জায়গা থেকে নামিয়ে দেওয়ার জন্য কোনো লোকের অভাব হয় না। তুষার দেবনাথ যিনি লিখেছেন, সমাজের একটা খুব বাস্তব চিত্রকে আমাদের সামনে তুলে ধরেছেন। এখন আমি জানতে চাই আপনারা এ সম্পর্কে কি বলতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং এই ঘটনার কেন্দ্রিক আপনাদের কি মতবাদ সেটাও আমাকে জানাতে ভুলবেন না। সকলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।